কুমিল্লা ভয়াবহ বৃষ্টি পড়তেছে, বৃষ্টিতে সব তলিয়ে গেছে। দেখেন প্রচুর পরিমাণ বৃষ্টি, দেখেন পানি আর পানি, চতুর্দিকে শুধু পানি, পানি সব শেষ। এই যে পুষ্কুনি যা কিছু আছে সব কিছু তলায় গেছে, সব মাছ বের হয়ে গেছে। যে ঘর বাড়ি, নিচু নিচু ঘর, অনেক কিছু তল পড়ে গেছে। প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, অনেক শাক সবজি খেতি নষ্ট হয়ে গেছে। গোমতী নদী ভয়াবহ পরিস্থিতি, দুই পারে সমান সমান পানি। জানি না কি হয়, সবাই দোয়া করবেন আমাদের জন্য। প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তেছে, বৃষ্টিতে সব শেষ। জানি না এই বৃষ্টি আরো কয়দিন থাকে। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। আল্লাহ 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 তুমি রহমানুর রহিম।